এর জন্য আমরা নিন্দা জানাই, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরা আসলে দেশের শত্রু, দশের শত্রু, এরা আসলে কোনো পার্টির না, কোনো ভালো কোনো দলের সংগঠনের লোকরা এটা করতে পারে না। আপনারা তথ্য দেন আমাদেরকে, আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে বিচার করবো ইনশাআল্লাহ। প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, ওসি আছে, তিনি আমাদের সাথে ওয়াদা দিয়েছেন এর বিচার করবেন। তাই আপনারা থানায় দরখাস্ত করুন, থানায় প্রেয়ার করুন, এর উপযুক্ত বিচার পাবেন। আশা করি এই পাথরঘাটাতে কোনো রকম কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, পুলিশ প্রশাসনকে জানাবেন, এর উপযুক্ত বিচার হবে। আর এই দেশটা হচ্ছে সবার, আমরা সবাই যাতে করে সহমর্মিতার ভিত্তিতে, সাম্যতার ভিত্তিতে, মৈত্রীর ভিত্তিতে বসবাস করতে পারি, সেই জন্য আমাদের সবাই চেষ্টা করতে হবে, সবাই আন্তরিকতার সাথে চেষ্টা করতে হবে যেন মানুষের মধ্যে কোনো বিভেদ না হয়। মানুষ যে একজন হিন্দু, সেও মানুষ, আমি একজন মানুষ, আমি মুসলমান হয়েছি, তার অধিকার যতটুকু আমার অধিকার অতটুকু, এই সমান অধিকার নিয়ে স্বাধীন রাষ্ট্রে আমরা বসবাস করবো ইনশাআল্লাহ। কোনো রকম কোনো অপকর্ম করতে দেওয়া যাবে না, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। আর এই বাংলাদেশ জামাত ইসলামের লোক এখানে আছে, আপনাদের পাশে আছে, পাশে থাকবে। কোনো রকম অন্যায়কে আমরা বরদাস্ত করব না, অন্যায় করার জন্য আমরা সহযোগিতা করি না এবং করব না ইনশাআল্লাহ। তাই আপনাদের যেটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা এর জন্য আইনের আশ্রয় নেন, আমরা তাদের সাথে দেখা করব এবং এর বিচার করার জন্য আমরা মানে যারা প্রশাসন আছে তাদের কাছে বলবো।
কারা পার্টি কারা?
নাম বলতে পারি, আপনি তো দেখিয়েছেন আমাদের।
বলেন, আমি দেখছি।
বাড়ি দেখছি ভাঙচুর করছে,
বলেন।
এখন বলেন।
ভাঙছে হাবিব, বাপের নাম হলো হক মিয়া, হাবিবের ছেলে হইলে সুমন, এই দুইজন।
কাঠ ব্যবসায়ী করে হাবিব?
না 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 না, এই জায়গায়। আর এই
আচ্ছা, আমরা একটু কথা বলছি, আপনার নাম বলেন তো।
আমার নাম মোহাম্মদ সালাম।
জি, ঠিকানা বলেন, সম্পূর্ণ ঠিকানা।
কাঁঠালতলী ইউনিয়ন ১ নং ওয়ার্ড।
জি, বাবার নাম?
বাবার নাম মকবুল হোসেন আলাদার।
জি, এই আপনাদের বাড়িতে তো হামলা হয়েছে, কবে হয়েছে হামলা?
গত মঙ্গলবার দিন বেলা 10টার দিকে।
কি কারণে হামলা হয়েছে?
হামলা হয়েছে, আমি কোনো পার্টি করি না।
জি।
আমি চাষাবাদ করি, জমি কর্ম করি, খাই।
জি। জি।
এই আমার ছেলে ওই একটু পার্টি করে, এই জন্য আমার বাড়ি ভাঙচুর।
কি যারা ভাঙছে তাদের সঙ্গে ব্যক্তিগত কোনো রেশ আছে, পূর্ব শত্রুতা আছে?
না, কোনো শত্রুতা নাই।
তো ভাঙছে কারা কারা বললেন?
ভাঙছে হক মিয়ার ছেলে হাবিব, তার ছেলে সুমন, দাহুর আলাদারের ছেলে কদ্দুস, তারপর এই শামের ছেলে ফরিদ, এরপর হইলে সিদ্দিক, সিদ্দিক, এরপর হইলে জাকারিয়া, আর এই রুবুলের ছেলে ওই।
জি। জি। আপনি আসছেন কেন?
পরিচয় দেন।
আপনার নাম বলেন।
আমার নাম লাইজু বেগম।
একটু বড় বলেন।
আমার বাড়িতে আমার স্বামী 10 বছর ধরে বাহিরে থাকে, দেওরও থাকে, কোনো পার্টিগতভাবে কিছু হয় নাই।
জি।
দীর্ঘ 26 বছর ধরে মামলা চলে। আমার চাচা গহুর আলাদারের, ডাহুর আলাদারের ছেলে কদ্দুস আর ফরিদ, সেই জায়গা আমরা পাইছি। সেই সুযোগে গত মঙ্গলবার সকালে আমার বাড়িতে আইয়া বাহিরে শুধু ভেড়াটা আছে, ভিতরে কিছু নাই, সব ভাঙচুর করছে।
ওই একই পার্টি।
শুধু ওই দুইজনই, লোক গেছে 50 থেকে 60 জন, শুধু ওই দুইজনই করছে।
ভাঙছে কে, নাম কি?
নাম হইছে কদ্দুস আর ফরিদ।
হয়।
পূর্বে আপনাদের সঙ্গে জমি জমার মামলা আছে।
লইয়া অনেক বছর বছর ধরে হয়। সেই সুযোগে শুধু আমার ঘরে তো ওঠে আর কয় এই সুযোগে কিছু রাখবো না, এই কয় আর ঘরে বিয়ে খালি বাহিরের বেড়াটা অনেক লোকে যাই দেখতেছি কিছু নাই।
সবকিছু ভেঙে ফেলছে।
তারপর আমার টেরেং ভাঙ্গিয়া, টেরেঙে 2 লাখ টাকা ছিল, আমার বউর গলার চেন ছিল, নাতির গলার চেন ছিল, নাতির 3টা হাতের আংটি, বউর হাতের আংটি, বউর কানের তা, আমার কানের তা, এই একটা ব্যাগে ছিল। টেরেংটা ভাঙ্গিয়া সেই সব কদুস টাকাগুলো নিয়ে গিয়া সোমবার আনছে, মঙ্গলবার সকালে এই ঘটনাগুলো হয়েছে।